Hello friends, welcome back to my channel Ghanista ব্লগে সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি এখন মাঠে এসেছি। তো দেখো পুরো মাঠটা দেখো পুরো ফাঁকা, আমি আর বাবাই আছি। তো আমাদের বাড়িতে কেউ নেই, শাশুড়ি মা শ্বশুরমশাই গেছে বিয়ে বাড়িতে, আর তোমাদের দাদা ভাই আর বাবাইয়ের কাকাই গেছে কাজে, ওরা দুজনেই কাজে চলে গেছে। তো আমরা দুজনে মাঠে এসেছি, তার কারণ হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ পিছনে কতগুলো ছাগল। তো বাড়িতে প্রচুর চেল্লাচ্ছিল, তাই আমি রাগে গলাগুলো খুলে দিয়েছি ছাগলের। খুলে দিতে না দিতে ছুটতে চলে এসেছে সোজা মাঠে। আমার শাশুড়ি মা যেখানে ছাগল চড়াতো বা ছাগল নিয়ে আসতো সেখানকে চলে এসেছে। তাই ভাবলাম যে গরুগুলোকে নিয়ে চলে যাবো, আমি যখন মাঠে থাকবো তো ওইগুলো আর বাকি থাকবে কেন। ওই গরু তিনটাকে এখানে বেঁধে দিয়েছি, আর ওই যে ছাগলগুলো পালিয়ে আছে দেখো ধান খেতে, ওইগুলোকে আমি নিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার এক কথা বলবো।
বন্ধুরা দেখো আমার ছাগল খেলাচ্ছে। এখন এখন মা দিলে ছাগল হয়ে যাচ্ছে। আর দেখো আর দেখো আর ছাগল গায়ে কেমন গির গির ছুটছে। আর ডাং দেখো আমার মা কেমন করে গির গির ছুটছে আর ডাংলেই করছে। মা টাটা বলো। আর এখানে গরু ঘাস খাচ্ছে, ছাগলগুলা সেই ধানের দিকেই পালিয়ে যাচ্ছে। মা ঘুরিয়ে এসছে। টাটা বন্ধুরা, পরে দেখা যাক।
বন্ধুরা মাঠে এখন প্রচুর রোদ, এখন একটা বাজে, আমি দেড়টার দিকে বাড়ি চলে যাব। তো আমাদের এখন ছাগল রয়েছে পনেরোটা, তো একটা ছেদ দেওয়া হয়ে গিয়েছিলো আর একটা বিক্রি করে দিয়েছিল, আরও ছোটো ছোটো দুটো বাচ্চা হয়েছে, সেইগুলো বাড়িতে রেখে দিয়ে পালিয়ে এসেছি। আজকে রান্নাবান্না কিছু করিনি, তো ভাবলাম যে বসে বসে বোর হচ্ছিলাম, তো ওদেরকেও মানে ওদের পিছনে ছুটতে হচ্ছিলো, তাই আমি ভাবলাম একটু ভিডিও করবো ভাবছিলাম বাড়িতে, বাড়িতে সময় পাবো কি না তা জানি না, তাই আমি এখন ভিডিওটা করছি। বন্ধুরা আমি ছাগল গরু নিয়ে বাড়ি চলে এসেছি। দেখো এখানে গরু বাঁধা আছে, আর ওই যে ছাগল বেঁধে দিয়েছি। তোমরা অনেকেই ভাবো যে আমি শুধু রিলস বানাই, ভিডিও করি, কোনো বাড়ির কাজ করি না, সেই জন্য আজকের ভিডিওটা করা। তো তোমরাই দেখো যে আমি কি করছি না করছি, বা দেখতে পাচ্ছ তো কি করছি না করছি। তাও কাজের ফাঁকে আমি একটু সময় করে, মানে বিকেলে ঘুমোই না, তিনটে থেকে বাইরের ঘর ঝাঁট দিয়ে আমি রিলস বানাবার জন্য রেডি হতে থাকি। তারপর চারটে সাড়ে চারটে বেজে গেলে আমি রিলস বানাতে শুরু করি। তো কোনো দিনই ঘুমোতে পাই না, ওই ঘুমিয়ে পড়লে চারটে বেজে যাবে উঠতে, তারপর এই যে বারটা ঝাঁট দিতে, ঘর ঝাঁট দিতে, জল তুলতে সময় চলে যাবে, তারপর রেডি হতে তো একটু সময় লাগে। তোমরা অনেকেই জানো, যারা ভিডিও করো তারা তো জানোই। সেই জন্য আমি কোনো দিন বিকেলবেলায় ঘুমোই না, যেই দিন ঘুমিয়ে যাই সেই দিন আর আমার রিলস বানানো হয় না। তো আমি বাড়ি এসেও কিছু কাজ করছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো দেখতে পাচ্ছ ওইদিকে বাদাম কিছু ভিজে গিয়েছিলো, ওইগুলো আমি রোদে দিয়ে দিয়েছি। আর ওই দিকে দেখতে পাচ্ছ তিন জায়গায় ধান ছিল, ওই ঢাকা দেওয়া ছিল, তো ওইগুলো ভিজে গিয়েছিল, সেই জন্য আমি একটু খুলে দিয়েছি। গতকাল বৃষ্টি হওয়ার কারণে ওই ধানগুলো ভিজে গিয়েছিল, তো রোদ দিয়েছে, তো আমি একা অতগুলো ধান আমি মিলতে পারবো না, তাই আমি মিলিনি, ওইগুলো এরকম আলগা করে রেখে দিয়েছি, কারণ গরম ভাব উঠে গিয়েছিল, ধানগুলো আঁকুড় হয়ে যেতে পারে, সেই জন্য খুলে রেখে দিয়েছি। বাতাসটা পেয়ে গেলে আবার ঢাকা রেখে দেবো। তারপর বাড়িটা ঝাঁট দিয়ে আমি ভিডিও বানাবার জন্য রেডি হয়ে যাব। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কার কী বক্তব্য আছে কমেন্টে জানিয়ে দেবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। টাটা।